বন্ধুরা, বিগত কয়েক বছরের চাকরির পরীক্ষার প্রশ্নপত্রের ইতিহাস যদি তুলে ধরা হয় তো শতকরা থেকে যে টাইপের অঙ্কগুলি বারবার পড়ে তাদের মধ্যে পাস ফেল অঙ্কগুলি আসবেই আসবে। মানে পাস ফেল থেকে বিভিন্ন টাইপের অঙ্ক আসতে পারে। একটা টাইপ আসে অঙ্কে এত পার্সেন্ট ফেল করেছে, ইংরেজিতে এত পার্সেন্ট ফেল করেছে, উভয় বিষয়ে এত পার্সেন্ট ফেল করেছে, মোট পাসের সংখ্যা কত পার্সেন্ট, এই টাইপের একটা কোশ্চেন আসে। আর একটা আসে এই টাইপের পাস ফেল টাইপের কোশ্চেন আসে। তো আজকে আমি ক্লাসের মাধ্যমে পাস ফেল টাইপের যত টাইপের অঙ্ক আছে সমস্ত টাইপের অঙ্ক আজকে করে দেবো। প্রত্যেকটা অঙ্ক দুরকম পদ্ধতিতে করে দেবো, একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে, একটা ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে। কিছু কিছু অঙ্ক আমি বেসিক কনসেপ্টের সাহায্যেও করে দেবো, যাতে তোমাদের পরীক্ষার সময় করতে সুবিধা হয় যদি তোমাদের ট্রিক্সটা মনে না থাকে। তো আজকের ক্লাসটা দেখার পর আমি গ্যারান্টি দিচ্ছি ওই টাইপের অঙ্কগুলো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যেই করে দিতে পারবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো ভালো করে পড়ো। বিকাশ কত নম্বর পেয়েছে? একশো পঁচাত্তর নম্বর দিয়ে ফেল করেছে, পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করেছে। তো একশো পঁচাত্তর নম্বর পেয়েও পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করেছে। তো একশো পঁচাত্তরের সঙ্গে যদি পঁয়ত্রিশ নম্বর যোগ করে দাও তাহলে কত নম্বর হচ্ছে? দুশো দশ নম্বর। ঠিক আছে, দুশো দশ নম্বর মানে সে পাস করে যেত, তাই না? একশো পঁচাত্তর নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করেছে। তাহলে একশো পঁচাত্তরের সঙ্গে যদি পঁয়ত্রিশ যোগ করে দিই, দুশো দশ নাম্বার পেলে সে পাস করে যেত। তো পরীক্ষায় পাঁচ নম্বর হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো দুশো দশ নম্বর মানে কি ওই পঁয়ত্রিশ পার্সেন্ট। এখানে দুশো দশ নম্বর পেলে পাস করে যেত, বা পার্সেন্টেজটা দিয়ে আছে পঁয়ত্রিশ পার্সেন্ট পেলে পাস করে যেত। তাহলে এটার থেকে আমরা কী সিদ্ধান্তে আসতে পারি যে পঁয়ত্রিশ পার্সেন্টই হচ্ছে দুশো দশ নম্বর, তাই না? তো পঁয়ত্রিশ পার্সেন্ট সমান যদি দুশো দশ নম্বর হয়, একশো পার্সেন্ট সমান কত নম্বর হবে? একশো পার্সেন্ট সমান দুশো দশ বাই পঁয়ত্রিশ গুণিত হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, তো কাটাকুটি করো। এটা কাটাকুটি করলে কত হবে? ছয় দিয়ে কাটবে, ছ পাঁচে তিরিশ, ছ তিনে আঠারো, একুশ। তো একশোকে ছয় দিয়ে গুণ করো, ছশো নম্বর। তো হান্ড্রেড পার্সেন্ট সমান কত নম্বর? ছশো নম্বর। তাহলে পরীক্ষাটি কত নম্বরে ছিল? ছশো নম্বরের পরীক্ষা ছিল। এটা হলো একটা টিক্স। এরপর আমি কনসেপ্টের সাহায্য করব, যাতে তোমাদের পরীক্ষার সময় যদি কোশ্চেনটা ঘুরিয়ে দেয় বা তোমাদের টিক্স মনে না পড়ে, সেক্ষেত্রে তোমরা অ্যান্সারটা দিয়ে আসতে পারো। তো বেসিক কনসেপ্টের সাহায্য করতে গেলে আমরা কি ধরি? মোট নাম্বার হচ্ছে এক্স, মোট নাম্বারটা এক্স ধরে নিই। তো এক্সের পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে পাঁচ নাম্বার। তো এক্সের পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কি? এক্স গুণিত পঁয়ত্রিশ ডিভাইড বাই একশো, এটা কি নাম্বার? এটা হচ্ছে পাঁচ নাম্বার। তো এটা সমান কি? পঁয়ত্রিশ এক্স ডিভাইড বাই একশো, তাই তো? তো এটা পাঁচ নাম্বার। আবার কত নাম্বার পেয়েছে? একশো পঁচাত্তর নাম্বার পেয়েছে। তো একশো পঁচাত্তর নাম্বার পেয়েছে, আরও যদি পঁয়ত্রিশ নাম্বার পেত তাহলে সে পাস করে যেত। তো দুশো দশ নাম্বার পেলে সে পাস করে যেত। আর এখানে আমরা পাঁচ নাম্বার পেয়েছি কি? পঁয়ত্রিশ এক্স বাই একশো। তো আমরা কি লিখতে পারি? পঁয়ত্রিশ এক্স ডিভাইড বাই একশো সমানই কত? সমানই হচ্ছে দুশো দশ নম্বর, তাই না? তো এখান থেকে আমরা বা এক্স সমান কত হবে? দুশো দশ গুণিত একশো ডিভাইড বাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছয়ে ছয় একশো ছশো নম্বর। তো ছশো নম্বর হচ্ছে মোট নম্বর। পরীক্ষাটি কত নম্বর ছিল? পরীক্ষাটি ছশো নম্বরে ছিল। তো এইভাবে তোমরা পরীক্ষার সময় এক্স ধরেও করতে পারো যদি তোমাদের ট্রিক্সটা মনে না থাকে, তাই না? নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, পরীক্ষায় পাঁচ নম্বর ছত্রিশ পার্সেন্ট, এক ছাত্র একশো নব্বই নম্বর পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? তো পরীক্ষায় পাঁচ নম্বর তো কত? ছত্রিশ পার্সেন্ট, ঠিক আছে। এরপর কি দেওয়া আছে দেখো, একশো নব্বই নম্বর পেয়েছে ছেলেটি, ঠিক আছে, কিন্তু তবুও সে ফেল করে গেছে। কত নম্বরের জন্য? পঁয়ত্রিশ নম্বরের জন্য। সে যদি আরও পঁয়ত্রিশ নম্বর পেত তাহলে সে পাস করে যেত। তো একশো নব্বই নম্বর সঙ্গে যদি পঁয়ত্রিশ নম্বর যোগ করে দাও তাহলে তার পাঁচ নম্বরটা পেয়ে যেতে। দেখো এখানে পাসের পার্সেন্টেজটা দিয়ে আছে আর এখানে পাসের নাম্বারটা দিয়ে আছে। তাহলে আমরা সহজেই লিখতে পারি ছত্রিশ পার্সেন্ট সমান হচ্ছে এটা। তো ছত্রিশ পার্সেন্ট সমান কত পাচ্ছি আমরা? পাচ্ছি দুশো পঁচিশ নাম্বার। ছত্রিশ পার্সেন্ট সমান যদি দুশো পঁচিশ নাম্বার হয়, আমাদের মোট নাম্বার কত? একশো পার্সেন্ট। তো হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? দুশো পঁচিশ ডিভাইড বাই ছত্রিশ গুণিত একশো। এরপর কাটাকুটি করে অ্যান্সার চলে আসবে চার নয়ে চার পঁচিশে নয় দুগুণে আঠেরো পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, পঁচিশ গুণিত পঁচিশ মানে পঁচিশে স্কোয়ার, পঁচিশে স্কোয়ার করলে কত? ছশো পঁচিশ নাম্বার। তাহলে পরীক্ষায় মোট নম্বর কত? মোট নম্বর হচ্ছে ছশো পঁচিশ। তো এটা গেল শর্টকাটের মাধ্যমেই। এরপর এক্স ধরে করলে কিভাবে করবে চলো দেখে নিয়ে যাক। তো এক্স ধরে করলে সে একইভাবে করবে। মোট নম্বর হচ্ছে এক্স, এক্সের ছত্রিশ পার্সেন্ট পাঁচ নম্বর, এক্স গুণিত ছত্রিশ বাই একশো, এটা কি পাঁচ নম্বর? তো এই পাঁচ নম্বর সমান কত? সমানই হচ্ছে একশো নব্বই যুক্ত কত? যুক্ত পঁয়ত্রিশ, তাই না?
এটা পাঁচ নম্বর আর এটাও পাঁচ নম্বর, তো দুটোকে আমরা সমান করতে পারি, তাই না? তো এরপর ক্যালকুলেশনটা একবারই করে নাও। এক্স সমান কত পাবে? এটা পাচ্ছি দুশো পঁচিশ ডিভাইড বাই ছত্রিশ গুণিত একশো, ঠিক আছে? তো এই ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে ন চারে ন দুগুণে আঠারো, ন পাঁচে চার, পঁচিশে পঁচিশ পঁচিশে কত? ছশো পঁচিশ নাম্বার। তো এভাবে এক্স ধরেও তোমরা করতে পারো তোমাদের সুবিধা মতো, ঠিক আছে? তো এখানে দেখো যে ছাত্রটা কুড়ি পার্সেন্ট নম্বর পেয়েছে সে ফেল করেছে কত নম্বরের জন্য? তিরিশ নাম্বারের জন্য। তাহলে মাইনাস তিরিশ লিখে দিচ্ছি, যেহেতু সে তিরিশ নাম্বারের জন্য ফেল করেছে তা মাইনাস তিরিশ লিখে দিচ্ছি। এরপর যে ছাত্রটা দেখো বত্রিশ পার্সেন্ট নম্বর পেয়েছে এবং পাস করেছে কত নম্বর? পাঁচ মাসের চেয়ে বিয়াল্লিশ নম্বর বেশি পাচ্ছে, তাহলে প্লাস বিয়াল্লিশ করে দিচ্ছি। এরপর দেখো এই দুটো পার্সেন্টের গ্যাপটা কত? গ্যাপটা হচ্ছে বারো পার্সেন্ট। বত্রিশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট বিয়োগ দিলে বারো পার্সেন্ট পাচ্ছি। বারো পার্সেন্ট গ্যাপের জন্য নাম্বারে পার্থক্য কত? বিয়াল্লিশ আর তিরিশ যোগ করে দাও, বাহাত্তর নাম্বারের পার্থক্য পাচ্ছি। বারো পার্সেন্টের জন্য বাহাত্তর নাম্বার পার্থক্য পাচ্ছি। তো বারো পার্সেন্টের সময় যদি বাহাত্তর নাম্বার পার্থক্য পাই, হান্ড্রেড পার্সেন্ট সমান কত নাম্বার হবে? হান্ড্রেড পার্সেন্ট সমান বাহাত্তর ডিভাইড বাই বারো গুণিত হান্ড্রেড, বারো ছয়ে বাহাত্তর, ছয়কে একশো দিয়ে গুণ করলে ছশো নম্বর। তো ছশো নম্বর হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই কনসেপ্টটা যদি বুঝতে না পারো একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো যে কুড়ি পার্সেন্ট নম্বর পেয়েছে সে মাইনাস তিরিশ নম্বর, মানে তিরিশ নম্বর কম পেয়েছে বলেছে, ঠিক আছে, পাঁচ মাসের চেয়ে। আচ্ছা পাঁচ মার্ক যদি এই নাম্বারটা হয়, ঠিক আছে, এখানে পাঁচ মার্ক এ তিরিশ নম্বর কম পেয়েছে, তাহলে মাইনাস তিরিশ এখানে, তাই না? আর এ পাঁচ মার্কসের চেয়ে বিয়াল্লিশ নম্বর বেশি পেয়েছে, তাই না? পাঁচ মার্কসের চেয়ে বিয়াল্লিশ নম্বর বেশি পেয়েছে, তাহলে গ্যাপটা কত? গ্যাপটা এ মাইনাস তিরিশতে যখন এই যে পাঁচ মার্ককে আসবে, তো সেখান থেকে প্লাস তিরিশ করলে তো পাঁচ মার্কসকে আসবে, তাই না? তাহলে প্লাস তিরিশ গ্যাপ হলো আর এদের বিয়াল্লিশ গ্যাপ হলো, তো বিয়াল্লিশ আর যুক্ত তিরিশ কত হচ্ছে? বাহাত্তর নাম্বার হচ্ছে। বুঝতে পেরেছো? এখানে যে বাহাত্তর নাম্বার করেছি সেটা কী জন্য? তো এভাবে মাইনাস তিরিশ নম্বর কম পেয়েছে তা পাঁচ মার্কসের চেয়ে, তো পাঁচ মার্কসকে আসতে গেলে তিরিশ নম্বর যোগ করতে হবে। আবার যে পাঁচ মার্কসের চেয়ে ও যে বত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে সে সে বিয়াল্লিশ নাম্বার বেশি পেয়েছে। তো বিয়াল্লিশ আর তিরিশে যোগ করলে বাহাত্তর নম্বর, এই বারো পার্সেন্ট গ্যাপটা হচ্ছে বাহাত্তর নম্বর, হান্ড্রেড পার্সেন্ট গ্যাপ মানে কি ছশো নম্বর। তো খুব সহজে অ্যান্সার চলে এলো। তো চলো এটা এক্স ধরে করে নিয়ে যাক। এই অঙ্কটা এক্স ধরে কনসেপ্টের সাহায্যে করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলতে চাই। দেখো, তোমাদের যে চ্যাপ্টারগুলো সবচেয়ে জটিল লাগে, চক্রবৃদ্ধি সুদ, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত, বয়সের অঙ্ক, কয়েনের অঙ্ক, ট্রেন সংক্রান্ত অঙ্ক, সময় দূরত্ব, মানে বিভিন্ন টাইপের অঙ্ক যেগুলো তোমাদের পরীক্ষায় পড়ে, মিশ্রণ, নৌকার স্রোত, নল চৌবাচ্চা, সমস্ত টাইপের ক্লাস কিন্তু করা আছে। প্লেলিস্টে গিয়ে সেই সব ক্লাসগুলি অবশ্যই অবশ্যই দেখে নিও। কোশ্চান তোমাদের ওই সব ক্লাস থেকে আসবে আর ওই টাইপের কোশ্চেন আসবে, তো সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। প্রত্যেকটি অঙ্ক দু থেকে তিন রকম, এমনকি চার পাঁচ রকম পদ্ধতিতেও করা আছে। শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কীভাবে করবে সেটাও বলে দিয়েছি, বেসিক কনসেপ্টের সাহায্যে কীভাবে করবে সেটাও বলে দিয়েছি, কোন ট্রিক্স কোন ক্ষেত্রে কাজে লাগবে কোন ক্ষেত্রে কাজে লাগবে না সেটাও তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। তাই সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। আর রিজনিংয়ের প্রচুর ক্লাস করা হয়েছে, যেমন রক্তের সম্পর্ক, ক্যালেন্ডার রিজনিং, ক্যালেন্ডার রিজনিংটা অবশ্যই দেখে নিও। বিভিন্ন টাইপের ক্যালেন্ডার রিজনিংয়ের কোশ্চেন করা আছে, নাম্বার সিরিজ, নাম্বার অ্যানালগি, বিভিন্ন টাইপের কোশ্চেন কিন্তু করা আছে। সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নিও, তোমাদেরই সুবিধা হবে। ডাইস রিজনিংটা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? তো চলো এরপর আমি এই অঙ্কটা কিভাবে এক্স ধরে সংক্ষেপে করবে সেটা বলে দিচ্ছি। তো দেখো বলেছে সুরেশ একটি পরীক্ষায় কুড়ি পার্সেন্ট নম্বর পেয়ে তিরিশ নম্বরের জন্য ফেল করে। তো সুরেশ কুড়ি পার্সেন্ট নম্বর পেয়েছে, তো আমি যদি মোট নম্বরটা এক্স ধরে নিই, এক্স ধরে নিচ্ছি, তো মোট নম্বরে কুড়ি পার্সেন্ট নম্বর পেয়েছে, মানে এক্স গুণিত কুড়ি বাই একশো, এই নম্বরটা সে পেয়েছে। এই নাম্বারটা পাওয়ার পর সে তিরিশ নম্বরের জন্য ফেল করে। তো এই নাম্বারটার সঙ্গে যদি আমি তিরিশ নম্বর যোগ করে দিই তাহলে তার পাঁচ নম্বরটা হয়ে যাবে, তাই না? এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট নম্বর মোট নম্বরে, তার সঙ্গে যদি তিরিশ নম্বরটা যোগ করে দিয়েছি সেটা তার পাঁচ নম্বর হয়ে গেছে। নেক্সট দেখো বলা আছে কিন্তু অন্য যে একজন ছাত্র বত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে, অন্য একজন ছাত্র কোনটার বত্রিশ পার্সেন্ট পাবে? মোট নাম্বারে বত্রিশ পার্সেন্ট, মানে এক্সেরই বত্রিশ পার্সেন্ট পাবে, এক্স গুণিত বত্রিশ বাই একশো, এই নাম্বারটা সে পেয়েছে, ঠিক আছে? এই নাম্বারটা পাওয়ার পরে মোট পাস মার্কসের চেয়ে সে বিয়াল্লিশ নম্বর বেশি পেয়েছে। তো এই নাম্বারটা পাওয়ার পরে পাস মার্কসের চেয়ে বিয়াল্লিশ নম্বর বেশি পেয়েছে। তো এই নাম্বারটার থেকে যদি আমি বিয়াল্লিশ নম্বর বাদ দিয়ে দিই সেটা তার কী নাম্বার হয়ে যাবে? পাস মার্কসের নাম্বার হয়ে যাবে। তো এটা দেখো পাস মার্কের নাম্বার, এটাও পাস মার্কের নাম্বার, তো এই দুটো নাম্বার আমি সমান লিখতে পারি, তাই না? তো এই ক্যালকুলেশনটা করলে এবার অ্যান্সার চলে আসবে।
এখানে কেটে দাও কুড়ি পাঁচে, এখানে চার আটটে চার পঁচিশে, ঠিক আছে? তো এরপর ক্যালকুলেশনটা করো, এটা পাচ্ছি এক্স বাই ফাইভ যুক্ত তিরিশ সমান পাচ্ছি কত? এইট এক্স বাই পঁচিশ মাইনাস বিয়াল্লিশ, এটা পেয়ে গেছি। বা তো বিয়াল্লিশটাকে এদিকে নিয়ে চলে আসছি, তিরিশ প্লাস বিয়াল্লিশ সমানই কত পাচ্ছি? এইট এক্স বাই পঁচিশ বিযুক্ত এক্স বাই ফাইভ, বা বাহাত্তর সমান পাচ্ছি কত? পঁচিশ লসাগু হয়ে যাবে এইট এক্স বিযুক্ত পাঁচ পাঁচে ফাইভ এক্স। তো এখান থেকে কি পাচ্ছি? অতএব থ্রি এক্স বাই পঁচিশ সমানে পাচ্ছি আমি বাহাত্তর, অতএব এক্স সমান পাবো কত? বাহাত্তর গুণিত পঁচিশ ডিভাইড বাই থ্রি, তিন চব্বিশে, তো চব্বিশকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হবে? পঁচিশ চারে একশো শূন্য, হাতে থাকে দশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর দশে ছশো নম্বর, তো মোট নম্বর ছশো হয়ে গেল। তোমরা এক্স ধরে এভাবেও করতে পারতে, ঠিক আছে? দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে ইংরেজিতে তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করলো, উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো? তো এরকম যখন তিনটেতেই ফেল করবে আর উভয় বিষয়ে পাসের পার্সেন্টেজ বার করতে বলবে, বা তিনটেই পাস করবে উভয় বিষয়ে ফেলের পার্সেন্টেজ বার করতে বলবে, সেক্ষেত্রে একটা টিক্স তোমরা মনে রাখবে, টু সেকেন্ডে অ্যান্সার চলে আসবে। টিক্সটা কি? তো মোট পার্সেন্টেজ তো হান্ড্রেড পার্সেন্ট, তো হান্ড্রেড পার্সেন্ট থেকে বিয়োগ দিয়ে দাও। কত বিয়োগ দেবে? প্রথমে চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করেছে, তাই চল্লিশ লেখো। তারপর তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করেছে, তাই তিরিশ লেখো যুক্ত তিরিশ। এরপর উভয় বিষয় যারা ফেল করেছে তারা গণিতের মধ্যে ঢুকে আছে আর ইংরেজির মধ্যে ঢুকে আছে, তার জন্য উভয় বিষয়টা পনেরো দিয়ে বিয়োগ দিয়ে দাও, ঠিক আছে? এই ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে একশো বিযুক্ত চল্লিশ আর তিরিশে যোগ করলে সত্তর হয়, সত্তর থেকে যদি পনেরো বিয়োগ করি কত পাবো? পঞ্চান্ন পাবো। তো একশো বিযুক্ত পঞ্চান্ন, তো পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার। তো উভয় বিষয়ে পাস করলো কতজন? উভয় বিষয়ে পাস করলো পঁয়তাল্লিশ পার্সেন্ট, ঠিক আছে? এটা গুলো একরকম টিক্স। এই টিক্সটা ছাড়াও কীভাবে করবে চলো সেটাও বলে দিচ্ছি। তো নেক্সট যে টিক্সটার কথা বলবো সেই টিক্সটা যদি মনে রাখতে পারো যে কোনো টাইপের পাস ফেলের অঙ্ক নিমেষেই করতে পারবে। কিভাবে চলো দেখে নিয়ে যাক। তো এভাবে দুটো গোল করবে, ঠিক আছে? এরপর দেখো মাইটা কার্ভ করছি, ঠিক আছে?
তো আমাদের কি কি সাবজেক্ট বলেছে? ইংরেজি, তাই ইংলিশ লিখছি, এটা ইংলিশ। আর একটা কী আছে? ম্যাথ, গণিত। তো ইংলিশে ফেলের পার্সেন্টেজ কত? চল্লিশ। এই চল্লিশ মানে কি পুরো গোলটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট, পুরো গোলটা, ঠিক আছে। আর ম্যাথে হচ্ছে তিরিশ পার্সেন্ট, মানে এই পুরো গোলটা হচ্ছে, এই যে গোলটা পুরোটাই, এটা হচ্ছে তিরিশ পার্সেন্ট। আর যে কার্ভ করেছি সেটা হচ্ছে কত পার্সেন্ট? এই যে কার্ভ করেছি এটাকে, ঠিক আছে, এটা হচ্ছে পনেরো পার্সেন্ট, তাই তো? তো এই যে চল্লিশ পার্সেন্ট ফেল করেছে ইংরেজিতে, তার মধ্যে কিছুজন উভয় বিষয়ে ফেল করেছে, মানে পনেরো জন। এই তিরিশ পার্সেন্ট ফেল করেছে ম্যাথে, তাদের মধ্যে কিছুজন উভয় বিষয়ে ফেল করেছে। তো শুধু ইংরেজিতে কতজন ফেল করেছে? শুধু ইংরেজিতে, শুধু ইংরেজিতে ফেল করেছে চল্লিশ থেকে পনেরো বিয়োগ দিয়ে দাও, শুধু ইংরেজিতে, ঠিক আছে। অনলি ইংলিশ, অনলি ইংলিশে শুধু ইংরেজিতে কতজন ফেল করেছে? চল্লিশ থেকে পনেরো বিয়োগ দিয়ে দাও, কত পার্সেন্ট হচ্ছে? হচ্ছে তোমার পঁচিশ পার্সেন্ট। সেরকম অনলি ম্যাথ, শুধু ম্যাথে, অনলি ম্যাথে কতজন হবে? তিরিশ থেকে পনেরো বিয়োগ দিয়ে দাও, সেটা হচ্ছে পনেরো। তো শুধু ইংরেজিতে করেছে পঁচিশ পার্সেন্ট, শুধু ম্যাথে করেছে পনেরো পার্সেন্ট, আর উভয় বিষয়ে করেছে পনেরো পার্সেন্ট। তাহলে মোট ফেলটা কত? মোট ফেল, মোট ফেল এই পঁচিশটা হচ্ছে শুধু ইংরেজি, এই পনেরোটা হচ্ছে শুধু ম্যাথ, আর এই পনেরোটা হচ্ছে উভয় বিষয়ে। পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর পঁচিশে পঞ্চান্ন। তো মোট ফেল করেছে পঞ্চান্ন পার্সেন্ট, ঠিক আছে। আমাদের বার করতে উভয় বিষয়ে পাসের হার কত? তো উভয় বিষয়ে পাস করেছে কত? হান্ড্রেড বিযুক্ত পঞ্চান্ন পার্সেন্ট সমান কত? পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার। এই কনসেপ্টটা যদি তোমাদের মনে রাখতে পারো, যে কোনো টাইপের পাস ফেলের অঙ্ক নিমেষেই করতে পারবে, ঠিক আছে। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, কোনো পরীক্ষায় ষাট পার্সেন্ট নম্বর পেয়ে ইংরেজিতে সত্তর পার্সেন্ট বাংলাতে পাস করলো, উভয় বিষয়ে চল্লিশ পার্সেন্ট পাস করলো, শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো? তো আমি একটু আগে কি বললাম, যখন উপর তিনটে পাস করা দেওয়া থাকবে আর নিচে উভয় বিষয়ে ফেল করা বার করতে বলবে, বা উপরে তিনটে ফেল করা দেওয়া থাকবে নিচে উভয় বিষয়ে পাস করা বার করতে বলবে, সেক্ষেত্রে তোমাদেরকে একটা টিক্সই কাজে লাগাবে। টিক্সটা কী বললাম? হান্ড্রেড থেকে বিয়োগ দিয়ে দেবে। হান্ড্রেড থেকে কীটা বিয়োগ দেবে? এই যে প্রথমে ষাট পার্সেন্ট পেয়ে ইংরেজিতে পাস করেছে, তাহলে ষাট, তারপর সত্তর পার্সেন্ট পেয়ে বাংলাতে সত্তর, আর যেটা উভয় বিষয় থাকবে সেটাকে বিয়োগ দিয়ে দেবে, বিযুক্ত চল্লিশ। তো এই ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে হান্ড্রেড বিযুক্ত ষাট আর সত্তরের যোগ করলে হচ্ছে কত? একশো তিরিশ। একশো তিরিশ থেকে চল্লিশ বিয়োগ করলে নব্বই।
তো টেন পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এই অঙ্কটায় ছবি কী করলে কীভাবে করবে চলো দেখিয়ে নেওয়া যাক। তো একইভাবে, ঠিক আছে, এখানে যে পার্সেন্টেজটা হচ্ছে কত, ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট পেয়ে কিসে ইংরেজিতে, আর সত্তর পার্সেন্ট পেয়ে বাংলাতে। আর এটা মাঝেরটা কত, মাঝেরটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে? তো শুধু শুধু ইংরেজিতে, শুধু ইংরেজিতে কত, অনলি ইংলিশ কত, ষাট থেকে চল্লিশ বিয়োগ দাও কুড়ি, শুধু ইংরেজিতে শুধু। আর শুধু বাংলায়, শুধু বাংলা, শুধু বেঙ্গলি কত, শুধু বেঙ্গলিতে সত্তর থেকে চল্লিশ বিয়োগ দিয়ে দাও কত হবে, তিরিশ। তো মোট কি, মোট হচ্ছে পাস কত, কুড়ি যুক্ত তিরিশ যুক্ত চল্লিশ, তিরিশ আর কুড়ি পঞ্চাশ আর চল্লিশে নব্বই। আমাদের উভয় বিষয়ে ফেল বার করতে বলেছে, তো ফেল উভয় বিষয়ে ফেলের পার্সেন্টেজ কত, একশো বিযুক্ত নব্বই, টেন পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই টাইপের অঙ্কগুলো যখন একটু আলাদা, মানে একটু আলাদা কন্ডিশন দেওয়া থাকবে বা এক্সট্রা কোনো ফাংশন অ্যাড করা থাকবে, সেক্ষেত্রে কীভাবে করবে চলো সেই টাইপের কিছু কোশ্চেন দেখে নেওয়া যাক। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি পরীক্ষায় সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাস করে, আশি পার্সেন্ট অঙ্কে পাস করে এবং টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। যদি একশো চুয়াল্লিশ জন উভয় বিষয়ে পাস করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তো তোমাদেরকে একটু আগে আমি কি বললাম, যখন উপরে তিনটেই ফেল করা দেওয়া থাকবে বা উপরে তিনটেই পাস করা দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা ওই ট্রিক্সটা কাজে লাগাবো। কিন্তু দেখো এই অঙ্কটার ক্ষেত্রে উপরে দুটো দেখো পাস করা দেওয়া আছে, প্রথমে ইংরেজিতে পাস, পরে অঙ্কে পাস, আর টেন পার্সেন্ট যেটা দেওয়া আছে সেটা উভয় বিষয়ে ফেল। তাহলে আমরা ট্রিক্সটা কীভাবে লাগাবো চলো দেখে নিয়ে যাক। তো এরকম যখন দুটো পাস করা দেওয়া থাকবে, একটা ফেল করা দেওয়া থাকবে, বা দুটো ফেল দেওয়া থাকবে একটা পাস করা দেওয়া থাকবে, সেক্ষেত্রে একটু আমাদের কাজ করতে হবে। কী কাজ করব চলো দেখে নিয়ে যাক। তো সত্তর পার্সেন্ট ইংরেজিতে পাস করে, সত্তর পার্সেন্ট যদি ইংরেজিতে পাস করে, তো ইংরেজি সাবজেক্টটাই ইংরেজি ইংরেজিতে ফেল করে কজন, সত্তর পার্সেন্ট যদি পাস করে তো ফেল করে হান্ড্রেড বিযুক্ত সত্তর মানে তিরিশ পার্সেন্ট কী করবে, তিরিশ পার্সেন্ট হচ্ছে ফেল করবে, তাই তো, তিরিশ পার্সেন্ট ফেল। সেরকমভাবে অঙ্কে অঙ্কে দেখো বলে দিয়েছে, কি বলেছে, আশি পার্সেন্ট পাস করে, তো অঙ্কে ফেল করছে কত, হান্ড্রেড বিযুক্ত আশি, মানে কুড়ি পার্সেন্ট এটা অঙ্কে ফেল করবে, তাই না? দেখো তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করে, অঙ্কে কুড়ি পার্সেন্ট ফেল করে, আর উভয় বিষয়ে দশ পার্সেন্ট ফেল করে বলে দিয়ে আসে। তো এরপর আমরা ট্রিক্সটা কাজে লাগাতে পারবো, তাই না? যখন তিনটে ফেল চলে আসবে বা তিনটে পাস করা চলে আসবে তখনই আমরা ট্রিক্সটা কাজে লাগাবো। তো হান্ড্রেড বিযুক্ত কি বললাম তিরিশ যুক্ত কুড়ি, আর যেটা উভয় বিষয় থাকবে সেটা বিয়োগ দেবে, তো বিযুক্ত দশ, ঠিক আছে? তো হান্ড্রেড তিরিশ আর কুড়ি যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশ থেকে দশ বিয়োগ করলে চল্লিশ, তো হান্ড্রেড বিযুক্ত চল্লিশ মানে ষাট পারসেন্ট। ষাট পার্সেন্ট কি? এটা ফেল, এটা ফেল, তাহলে এটা পাস উভয় বিষয়ে। তো উভয় বিষয়ে পাস করেছে কজন? পাস করেছে উভয় বিষয়ে ষাট পার্সেন্ট, ঠিক আছে? তো আমাদেরও উভয় বিষয়ের, এটা হচ্ছে উভয় বিষয়ে পাস, ঠিক আছে? উভয় বিষয়ে পাস, উভয় বিষয়। তো আমাদের কোশ্চেনে দেখো বলে দিয়ে আছে উভয় বিষয়ে পাসের সংখ্যাটা হচ্ছে একশো চুয়াল্লিশ জন, আর আমরা উভয় বিষয়ে পাস পেয়েছি কত? ষাট পার্সেন্ট। তো একটু আগে কি বললাম, এখান থেকে কনসেপ্টে কী আসবে? ষাট পার্সেন্ট যদি উভয় বিষয়ে পাস করে তো আমরা সহজে লিখতে পারি ষাট পার্সেন্ট সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। ষাট পার্সেন্ট সমান যদি একশো চুয়াল্লিশ হয়, আমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা বার করতে বলেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট। তো হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? একশো চুয়াল্লিশ ডিভাইড বাই ষাট গুণিত একশো। তো এই শূন্য শূন্য কাটলো, ছ দুগুণে বারো, চব্বিশ, ছয় চারে চব্বিশ, চব্বিশকে দশ দিয়ে গুণ করলে দুশো চল্লিশ জন। দুশো চল্লিশ জন হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এই অঙ্কটা কি ছবি এঁকে করতে পারবো? তো চলো দেখে নিয়ে যাও। তো ছবিটা আঁকছিলাম, ঠিক আছে, এইভাবে। তো এখানে কি ওই আগের ক্যালকুলেশনটা একটু করতে হবে। সেভেন্টি পার্সেন্ট যদি ইংরেজিতে পাস করে, তিরিশ পার্সেন্ট হচ্ছে ইংরেজিতে ফেল করে, তিরিশ পার্সেন্ট হচ্ছে ইংরেজিতে ফেল করে, এটা ইংলিশ সাবজেক্টটা। আর কি আশি পার্সেন্ট অঙ্কে পাস করে, মানে কুড়ি পার্সেন্ট হচ্ছে অঙ্কে মানে ম্যাথে ফেল করে, তাই না? বিয়োগটা দিতে হবে। আর টেন পার্সেন্ট উভয় বিষয়ে, তো টেন পার্সেন্ট হচ্ছে উভয় বিষয়ে বোথ বোথ সাবজেক্টে, ঠিক আছে? এরপর আমাদের শুধু ইংরেজিতে বার করতে হবে। তো অনলি ইংলিশ, শুধু ইংরেজিতে কত? তিরিশ থেকে দশ বিয়োগ দাও কুড়ি। শুধু ম্যাথ, অনলি ম্যাথ কত? কুড়ি থেকে দশ বিয়োগ দাও দশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে টোটাল ফেল, মোট ফেল কতজন করেছে? মোট ফেল এই কুড়ি, এই দশ আর এই দশ, কুড়ি আর দশে তিরিশ আর দশে চল্লিশ, মোট ফেল করেছে চল্লিশ পার্সেন্ট। তাহলে উভয় বিষয়ে পাস কত? উভয় বিষয়ে পাস, বোথ সাবজেক্টে পাস একশো বিযুক্ত চল্লিশ মানে ষাট পার্সেন্ট। তোমাদের কোশ্চানে বলে দেওয়া আছে ষাট পার্সেন্ট সমানই হচ্ছে একশো চুয়াল্লিশ জন। তো একইভাবে হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? হান্ড্রেড পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ ডিভাইড বাই ষাট গুণিত একশো, শূন্য শূন্য ছ দুগুণে ছয় চারে দুশো চল্লিশ জন হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাও আমরা ছবির সাহায্যে কনসেপ্টের মাধ্যমে করতে পারবো, ঠিক আছে? তো এই টাইপের আর একটা ইম্পর্ট্যান্ট অঙ্ক করে নিই। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি পরীক্ষায় পঁয়ষট্টি পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায় পাস করে, পঞ্চান্ন পার্সেন্ট অঙ্কে পাস করে এবং চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে। যদি চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তো এখানে দেখো তিনটেই কিন্তু উপরে পাস করা দিয়ে আছে। তো তিনটেই যখন উপরে পাস করা দিয়ে আছে, আমরা উভয় বিষয়ে ফেল করাটা খুব সহজেই বার করতে পারবো। কি বলেছিলাম? উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল কী ব্যবহার করব? একশো থেকে বিয়োগ দিয়ে দাও, যেহেতু তিনটে উপরে পাস করা দিয়ে আছে, একশো বিযুক্ত কী হবে? পঁয়ষট্টি যুক্ত পঞ্চান্ন বিযুক্ত চল্লিশ। তো এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে একশো বিযুক্ত পঁয়ষট্টি আর পঞ্চান্ন যোগ করলে একশো কুড়ি, একশো কুড়ি থেকে আর চল্লিশ বিয়োগ করলে আশি, তো বিযুক্ত আশি হয়ে যাচ্ছে, তাহলে কুড়ি পার্সেন্ট। তো আমাদের কোশ্চেনে দেখো বলে দেওয়া আছে মানে উভয় বিষয়ে ফেল কুড়ি পার্সেন্ট, আর কোশ্চেনে দেখো বলে দিয়েছে চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে। তো আমরা সহজে লিখতে পারি কুড়ি পার্সেন্ট সমানই তো চল্লিশ জন। তো কুড়ি পার্সেন্ট সমান যদি চল্লিশ জন হয়, হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে? তো হান্ড্রেড পার্সেন্ট সমান চল্লিশ বাই কুড়ি গুণিত একশো, তো কুড়ি দুগুণে মানে দুশো জন হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখো এটা আমি ক্যালকুলেশন করে করলাম, ঠিক আছে? এখান থেকে তোমরা করতে পারতে কুড়ি পার্সেন্ট সমান চল্লিশ জন, দ্বিগুণ হচ্ছে, তো হান্ড্রেড পার্সেন্টও দ্বিগুণ হবে, একশো দুগুণে দুশো। এভাবেও তোমরা মনে মনে করতে পারতে, ক্যালকুলেশনও দরকার ছিল না, এটা আমি করে দিলাম তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে? তো এই অঙ্কটা ছবি এঁকে দেখাতে হবে কি? চলো দেখিয়ে দিচ্ছি। দেখো পঁয়ষট্টি পার্সেন্ট বাংলায়, পঞ্চান্ন পার্সেন্ট ম্যাথে আর চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে। তো শুধু বাংলায় কত হবে? পঁয়ষট্টি বিযুক্ত চল্লিশ মানে পঁচিশ। শুধু অঙ্কে পঞ্চান্ন বিযুক্ত চল্লিশ মানে হচ্ছে পনেরো, ঠিক আছে? এগুলো কি করে? এগুলো সবাই পাস করে। তো মোট পাস কত? মোট পাস পঁচিশ পনেরো চল্লিশ, পঁচিশ যুক্ত পনেরো যুক্ত চল্লিশ, পঁচিশ আর পনেরো চল্লিশ, চল্লিশ চল্লিশ আশি। তো মোট পাস হচ্ছে আশি পার্সেন্ট। তো ফেল করছে কজন? ফেল করছে কজন? হান্ড্রেড বিযুক্ত আশি কুড়ি পার্সেন্ট। তো উভয় বিষয়ে ফেল করছে কুড়ি পার্সেন্ট। প্রশ্নে বলে দিয়ে আছে কুড়ি পার্সেন্ট সমানই হচ্ছে চল্লিশ জন। তো কুড়ি পার্সেন্ট সমান যদি চল্লিশ হয়, কুড়ির দ্বিগুণ হচ্ছে চল্লিশ। তো হান্ড্রেড পার্সেন্ট হলে এটারও দ্বিগুণ হবে। তো দ্বিগুণ হলে কত হবে? হান্ড্রেডের দ্বিগুণ দুশো জন হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি আজকের ক্লাসটা সবাইকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিও। আর একটা কথা বারবার বলছি, প্লেলিস্টে প্রচুর এরকম ভিডিও করা আছে, সময় কার্য, সময় দূরত্ব, লাভ গতি, অনুপাত সমানুপাত, সমস্ত টাইপের অঙ্ক করা আছে। সেই ক্লাসগুলি অবশ্যই অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। কোশ্চান ওই টাইপেরই আসবে আর ওখান থেকেই আসবে।